হ্যালো এভরিওয়ান, তো আমি চলে আসলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর এদিকে আমার মেয়ে আর আমার বোনের কাণ্ডকীর্তিটা একটু দেখো, মানে কি বলবো আর কি। তো আমার মেয়ে বলেছে কুট্টি আমাকে একটু সাজিয়ে দিত ভালো করে, আর আমার বোন দেখো বসে পড়েছে ওর কথা মতো ওকে সাজাতে, মানে দুজনেই পাগল হয়ে গেছে। তো আমার মেয়ে তো সাজতে ভালোবাসে, তো এই ফাঁকে আমার বোনও দেখো ওকে সাজিয়ে দিচ্ছে একদম, আর চুপ করে বসে আছে।
আজকে আমার বিয়ে।
হি লিপস্টিক টিপস্টিক দিতে কে?
না, ওই যে ওইটার মধ্যে দিই।
সারা দেখি।
এদিকে আমার মেয়েকে দেখো আয়না দিয়ে দেখে দেখে মানে মেকআপ করছে, মানে চন্দনের ফোঁটা দিতে ও এতটাই ভালোবাসে, মানে কি বলবো। ফাইনালি আমাদের সাজ কমপ্লিট। এই যে আমাদের ছোট্ট বালিকা বধূ কনে, দেখি কনে, ইস লজ্জায় লুটোপুটি। কিসের জন্য সাজ?
আর এমনি ইচ্ছে আছে, আমার মাসি সাজিয়ে দিয়েছে। আমি আমি এমনি চন্দন দিয়ে গাল একটু এখানে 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 ফুটো করছিলাম, ও আমাকে দিয়ে দিল, ফুটো করছে।
রাধা রাধা, তাই না?
রাধা, আমি রাধা কোনো দিক দিয়ে মনে হইতেছে না, মনে হইতেছে গাধা।
রাধা, তাই নাকি? বাহ, জন্মাষ্টমীর দিন তোকে সাজানো হবে, ঠিক আছে?
আবার দুর্গাপূজার দিনও সাজবো আমি দুর্গা।
ইস,
এ কোনো সাধারণ মেয়ে নয়,
কেরন মালা কি সাজছে পাগল। বল,
এ হলো কিরণমালা।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, আর এর হলো তার মাসি কটকটি। হ্যাঁ, টাটা।